ও গো প্রিয় নবী, ও গো প্রিয় নবী, সরকার জাহান, তোমারি কদমে হতে চাই কুরবান। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও গো প্রিয় নবী, সরকার জাহান, কদমে তোমারি হতে চাই কুরবান। দূরেতে রেখো না, সহিতে পারি না, দূরেতে রেখো না, সহিতে পারি না, মদিনায় ডেকে নাও ও গো জানের জান। তোমার তরে সৃজন পৃথিবীর ওই সবই, তোমার পেয়ে ধন্য আরবের ওই ভূমি। একটু জোরে হলো না সুবহানাল্লাহ। তোমার তরে সৃজন পৃথিবীর ওই সবই, তোমার পেয়ে ধন্য মদিনার ওই ভূমি। তোমার দরুদ পড়ে, তোমার দরুদ পড়ে স্বয়ং রহমান। জোরে হবে না সুবহানাল্লাহ। ওগো তোমার দরুদ পড়ে স্বয়ং রহমান, কদমে তোমারি হতে চাই কুরবান। ওগো প্রিয় নবী, সরকার জাহান, কদমে তোমারি হতে চাই কুরবান। তোমায় দেখে যে জন সে প্রেমে পড়ে যায়, তোমায় দেখে চন্দ্র হার যে মেনে যায়। এটা জোরে হবে না সুবহানাল্লাহ। আজকে নবীর মিলাদের তারিখ, আমার নবীর কথা, আমার নবী কিন্তু মদিনায় এসে আমার কথা ভাবছে। এই কথাটা মনে ভাবুন আর বলবেন, নবী তোমার কদমে মোর, মাশাআল্লাহ, একসঙ্গে আরো জোরে। তোমার কদমে মোর, তোমার কদমে মোর হাজারো সালাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম, মেশকে আম্বার ওই তোমার গায়ের ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর ওমর উসমান সবাই তোমার দিওয়ানা, সবাই তোমার দিওয়ানা, বুকে গরম পাথর বেলাল তবু নবীর ভোলে না, তবু নবীর ভোলে না, অন্তরে রেখেছিল নূর নবীর নাম, অন্তরে রেখেছিল নূর নবীর নাম, তোমার কদমে মোর মাশাআল্লাহ, তোমার কদমে মোর হাজারো সালাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে, স্বয়ং আল্লাহ পাকের সাথে নবীর কথা হয়েছে, নবীর কথা হয়েছে। জান্নাতের ঘরে ঘরে লেখা যাহার নাম, জোরে হবে না সুবহানাল্লাহ? জান্নাতের পাতায় পাতায় লেখা যাহার নাম, হুরের পিশানিতে লেখা যাহার নাম, আরশে আজিমে লেখা যাহার নাম, তোমার কদমে মোর নবী তোমার কদমে মোর হাজারো সালাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, আখিরি রসুল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহ আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু, তখন ওই সমস্ত লোক যখন তারা ঈমানওয়ালাদের সঙ্গে দেখা করত, মোলাকাত করত, তখন তারা বলতো ক্বালু আমান্না, আমরা তোমাদেরই সঙ্গে, আমরা ঈমানওয়ালাদের সঙ্গে। ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা মুমিন বান্দাদের কাছ থেকে দূরে চলে যেত তখন তারা বলতো ইন্না মাআকুম, হে কাফের ভাইরা চিন্তা করো না, আমরা তোমাদের সঙ্গে। ইন্নামা নাহানু মুস্তাহজিউন, শুধু তো মুসলমানদের সঙ্গে আমরা কিছু সময় মজা ঠাট্টা বিদ্রুপ করছিলাম। হে রাসূলুল্লাহ দিওয়ানারা, মুসলমানদের সম্মুখে গিয়ে তারা বলতো আমরা তোমাদের সাথী, কাফেরদের কাছে গিয়ে বলতো আমরা হলাম তোমাদের সাথী। আমার আল্লাহ পাক তাদের কোরআনের ভাষায় বলেছে তারা মুনাফিক। আমার আল্লাহ তাদের ব্যাপারে আঠাশ নম্বর পারায় আল্লাহ সূরা নাজিল করেছে, যে সূরাটার নাম আমার আল্লাহ দিয়েছেন সূরাতুল মুনাফিকুন। আমার আল্লাহ পাক কোরআনে স্পষ্ট জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলুহু আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন। হে রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আব্বা জান ভাইজানেরা, আমার আল্লাহ পাক জানিয়েছে, ওগো আমার হাবিব, ও আমার দোস্ত, ইযা জাআকাল মুনাফিকুনা, যখন মুনাফিকরা তোমার কাছে আসে তখন তারা বলে ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। আল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, আমার প্যারা হাবিব, আল্লাহ জানে আপনি আমার রাসূল, কিন্তু আমি আল্লাহ জানিয়ে দিলাম আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, দুনিয়ার জমিনে যারা মুনাফিক, আমি আল্লাহ জানিয়ে দিলাম লাকাযিবুন। আল্লাহ যদি শুধু কাযিবুন বলতেন তাহলে কথার গুরুত্ব খুব একটা থাকতো না। আমার আল্লাহ পাক বাক্যের শুরুতে লাকাযিবুন লাম তাকিদ লাগিয়ে দিয়ে আল্লাহ জানিয়েছেন আল্লাহু ইয়াশহাদু, আল্লাহ সাক্ষ্য দিচ্ছে, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, অবশ্যই মুনাফিকরা হলো চরম মিথ্যাবাদী। মুনাফিকরা কি জোরে বলুন? মিথ্যাবাদী। নবীর সামনে এসে বলে নাশহাদু, আমরা সাক্ষ্য দিচ্ছি, গাওয়া দিচ্ছি, ইন্নাকা, অবশ্যই আপনি লা রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল। কি মিষ্টি কথা। আল্লাহ বলছেন নবী ওদের কথা আপনি বলে যাবেন না, আমি আল্লাহ বলছি ওরা মুনাফিক, ওরা মিথ্যাবাদী। আল্লাহ পাক রব্বুল আলামিন চিহ্নিত করে দিয়েছিলেন কিছু মুনাফিকের নাম, যার ভিতরে উল্লেখযোগ্য একটা মুনাফিক ছিল যে হচ্ছে মুনাফিকদের সরদার, যার নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই। কি নাম বললাম? আহ, আমার দয়ার নবী, আমার মায়ার নবী জানতো এটা আমার প্রকাশ্য দুশমন, এটা আমার চরম শত্রু, প্রকাশ্য শত্রু। এটাই তো আমার রাসূলুল্লাহর খুসুসিয়াত ছিল যে অন্যায়কারী নবীর সম্মুখে আসলে আমার নবী তাকে মাফ করে দিতেন। আরো জোরে বলে। এই মুনাফিকটা আমার রাসূলের প্রকাশ্যে অপ্রকাশ্যে অনেক ষড়যন্ত্র করেছে। সাহাবায়ে কেরাম সবাই জানতো, সবাই জানতো। এই মুনাফিকটা আব্দুল্লাহ ইবনে উবাই যখন মারা গেল, এই মুনাফিকের ছেলে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়েছিল। নবীর কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার আব্বা মারা গিয়েছে, আমার ইচ্ছা যে আপনি আমার আব্বার জানাজাটা পড়িয়ে দেন। কথা শুনছেন? কার জানাজা পড়ার কথা বলছে? মুনাফিক না, আল্লাহ রাসূল জানেন এবং আল্লাহ চিহ্নিত করেছেন। আল্লাহ কিছু কিছু মুনাফিকের নাম ধরে ধরে বলেছিল, এ আমার হাবিব, এটা মুনাফিক, এটা মুনাফিক, এরকম চিহ্নিত করেছিল। তার ভিতরে যে সর্দার ছিল কে? ওই আব্দুল্লাহ ইবনে উবাই। ওর ছেলে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা মারা গিয়েছে, আমার মনের ইচ্ছা যে আপনি যদি আমার আব্বার জানাজাটা পড়ান আল্লাহ হয়তো মাফ করে দেবেন। আমাদের এলাকায় এরকম হয় না? হয় না? কেউ মারা গেলে আমরা কি করি? ফুরফুরা শরীফ থেকে অনেক হুজুরকে নিয়ে আসি জানাজা পড়াবার জন্য। কথা বলেন, করি না করি না? দেখা যাচ্ছে যে লোকটা জানাজা হুজুর পড়াচ্ছেন সে লোকটা হচ্ছে এলাকার টপ সুদখোর। রাগ করছেন? এলাকার সব চাইতে যদি কেউ খারাপ কাজ করে থাকে সেই জানাজা পড়াচ্ছে কে? ফুরফুরা শরীফের কোন পীর সাহেব, কোন পীরজাদা। আচ্ছা বলেন, কোন পীর সাহেব কোন পীরজাদা যদি কোন গুনাহগার লোকের জানাজা পড়িয়ে দেয়, আমার আল্লাহ যদি তার প্রতি অসন্তুষ্ট থাকে, হুজুরের জানাজায় জান্নাতে যেতে পারবে? আরো জোরে বলতে হবে, এই জোরে বলেন, পারবে?
না। কেন? এই ঘটনা থেকে শিক্ষা নিতে হবে। রসুলের থেকে বেশি বড় আর পৃথিবীতে কেউ আছে নাকি? জোরে বলুন, আছে নাকি? না। আমার নবী যেহেতু মায়ার নবী, দয়ার নবী, ওই সাহাবীর কথা ফেলতে পারলেন না। যাও, আমি তোমার আব্বার জানাজা পড়াবো। কিন্তু হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খুব ছিলেন জালালি মিজাজের মানুষ। ইয়া রাসূলুল্লাহ, আপনি জানেন ওটা প্রকাশ্য দুশমন আপনার, তারপরও আপনি জানাজায় যাবেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন না। কিন্তু আল্লাহর নবী যাবেন বলেছেন। হযরত উমর তো আর কিছু বলতে পারছে না, কিন্তু মনে মনে হযরত উমরের ইচ্ছা যে নবী ও জানাজাটা না পড়া।
ও আমার বাজা ভাইয়ানেরা, নওজোয়ানেরা, তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, মুনাফিকরা কতটা ভাইরাস, মুনাফিকরা কতটা আবর্জনা, সেই বিষয়ে শোনাবার জন্য আল্লাহর কোরআনুল কারীম সূরা তাওবার একটা আয়াতের ব্যাখ্যাতে তাফসীর ইবনু কাসীরের ভিতরে এই ঘটনাটা লেখা আছে। এ রাসূলুল্লাহর আশিকেরা, আল্লাহ নবী জানাজা পড়াতে যাবেন অথবা জানাজা পড়ানো হয়ে গেছে, দুটো রেওয়ায়েত আছে। কোন কোন রেওয়ায়েতকারী বলেছেন জানাজা পড়াতে যাবেন, এমত অবস্থায় আমার আল্লাহ হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলেন। কেন আমার আল্লাহ এটা চাই না যে তানার হাবিব কোন মুনাফিকের জানাজা পড়া। এ নওজোয়ানেরা, আল্লাহর নবী তো বড় মায়ার নবী, দয়ার নবী, তিনি তো থাকতে পারলেন না, তাই আল্লাহর নবী জানাজা পড়াবেন অথবা পড়িয়েছেন। ইন the mean time হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর কাছে চলে আসলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে পাঠিয়েছেন। সূরা তাওবার ভিতরে আয়াতটা আছে। আল্লাহ পাক বললেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা ওয়ালা তাকুম আলা কবরি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ওগো আমার পেয়ারা হাবিব, ওগো আমার পেয়ারা দোস্ত, ওগো আমার দয়ার নবী, যা হয়েছে হয়েছে, যেটা হয়েছে হয়েছে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা, জীবনে যেন আর কোনদিন কোন মুনাফিকের লা তুসাল্লি জানাজা আপনি পড়াবেন না, ওয়ালা তাকুম আলা কবরি, না তাদের কবরের কাছে গিয়ে আমি আল্লাহ আমার কাছে দোয়া করবেন। আমার আল্লাহ পাক হাবিবকে সতর্ক করে দিলেন, ও আমার হাবিব, যেটা হয়েছে হয়েছে, ভবিষ্যতেও যেন আর কোনোদিন এমন কাজটা আপনি করবেন না। কেননা মুনাফিকের ব্যাপারে আপনি যদি আমার কাছে দোয়া করেন, আমি আল্লাহ আপনার দোয়াটা কিন্তু ফিরিয়ে দেব।
কথা বুঝতে পেরেছেন? আল্লাহ নিষেধ করছেন, হাবিব খবর খবর ওয়ালা তাকুম আলা কবরি ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম, আর কোনদিন জানাজা পড়াবেন না মুনাফিকদের। কেন? মুনাফিকের ঠিকানা হচ্ছে সরাসরি কোথায়? জাহান্নাম। শুধু জাহান্নাম নয়, আল্লাহ পাক বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলছেন মুনাফিকের ঠিকানা হচ্ছে জাহান্নামের একেবারে তলদেশে। কোথায়? তলদেশে। তো ভাই, যাদের মুখে নবী অন্তরে নবী নাই, তারা কি জোরে আরো জোরে বলুন, মুনাফিক। তো ভাই আমার, আমরা তো তাদের দলভুক্ত হতে চাই, ঠিক না জোরে বলেন, হতে চাই না। যতদিন বাঁচবো আল্লাহর রসুলের মোহাব্বত করেই যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর মোহাব্বত করতে গিয়ে, ভালোবাসতে গিয়ে যদি সাহাবায়ে কেরামদের মতো আবার পুনরায় যুদ্ধের ময়দানে যেমন তারা জাহান দিয়ে নিজের রক্ত দিয়ে জমিনকে রঞ্জিত করেছিল, আজ যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য দুই হাজার পঁচিশে আবার পুনরায় জীবন দেওয়ার প্রয়োজন হয়, গঙ্গাপুরের মানুষ আমরা রাসূলুল্লাহর জন্য জীবন দিতে কারা কারা রাজি আছি? দুহাত তুলে আল্লাহকে দেখায় নারায়ে তাকবীর। রাজি আছি না নাই? এই মোহাব্বত অন্তরে রাখবেন, আল্লাহর কসম। আল্লাহ পাকের নবী বলেছেন দুনিয়ার সব কিছুর থেকে আমি রাসূল আমাকে যদি মোহাব্বত করতে না পারে, লা ইউমিনু, সে ঈমানওয়ালা হতে পারে না। তো রাসূলুল্লাহকে নিজের বাপ মা বউ বাচ্চা সন্তান নিজের জানের থেকেও মালের থেকেও যারা বেশি ভালোবাসবে তারাই হচ্ছে প্রকৃত ঈমান ওয়ালা। তো রাসূলুল্লাহর জন্য জান তো দূরের কথা, আমরা দুশো পাঁচশো টাকা খরচ করে নবীর জলসা দিয়েছি, এতে কি নবীর প্রেমের বহির্প্রকাশ হয়? জোরে বলছেন না কেন? যাত্রা পালা হলে এক হাজার, ফাংশন হলে দুশো, আপনাদের এলাকায় হয় না? আপনার মোবাইলে রিচার্জ করতে গেলে তিনশো টাকা মাসে লাগে এখন কম পক্ষে, ঠিক না বেঠিক? কেবল তো আর চালায় না, সব মোবাইলে রিচার্জ। তাহলে মোবাইলের পিছনে যদি তিনশো দিতে পারি, আর স্ত্রী জামা কাপড়ের জন্য যদি পাঁচশো খরচ করতে পারি, আর এই মোবাইল যার জন্য পেলাম, বিবি যার জন্য পেলাম, সে রাসূলুল্লাহর জন্য পাঁচশো টাকা আমরা ব্যয় করতে পারি। করেছেন বলি তো আলহামদুলিল্লাহ আজকে জলসা হয়েছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন।
আপনি তো নসিবওয়ালা, আপনি তো তাকদীরওয়ালা যে আপনার অর্জিত টাকাটা রাসূলুল্লাহর মিলাদে খরচা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকের পয়সা দেখবেন আল্লাহ পাক লাগায় না, মানে অনেকে দেখবেন দেয় না, চাঁদা দেয় না, তার মানে তাদের কপাল ফুটা। কেন আল্লাহ পাক তাদের থেকে নিতে চাইছে না? আর আপনারা যারা দিয়েছেন মনে করবেন এটা আপনার ইচ্ছায় নয়, আমার রব যদি না চাইতো আপনি এক টাকাও এখানে খরচ করতে পারতেন। আরে জোরে বল, জোরে বল, জোরে বল। আর বারহাক শুনে রাখুন, কামলিওয়ালা যার নয় আমার আল্লাহ তার। কথা বলছেন না কেন? কামলিওয়ালা মদিনাওয়ালা নবী যার নয় আমার আল্লাহ নয়, আর কামলিওয়ালা মদিনাওয়ালা নবী যার আমার আল্লাহ তার। একবার জোরে বলুন। এ কথা আমার নয়, এটা আল্লাহ কোরআনে তিন নাম্বার পারার ভিতর আল্লাহ পাক জানিয়েছেন। আয়াত আপনারা অনেক সময় শুনেছেন।
আল্লাহ পাক কোরআনে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ওগো আমার প্যারা নবী, ওগো আমার প্যারা হাবিব, আপনি আপনার উম্মাত উম্মাতানি দিগকে জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তারা যদি আমি আল্লাহ আমাকে মহাব্বত করতে চায়, প্যার করতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে, ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে অনুসরণ, আপনাকে অনুকরণ করা মানে আমি আল্লাহ জানিয়ে দিলাম আমার ভালোবাসা, আমাকেই মহাব্বত করা, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা আপনাকে মহাব্বত করার কারণে আমি আল্লাহ তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে থাকি। আরো জোরে বলো সুবহানাল্লাহ। হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার নবী যদি কারুর প্রতি নারাজ হয়ে যায়, আমার রাসূল যদি কারুর উপরে অখুশি হয়ে যায়, আমার আল্লাহ কখনোই তার প্রতি সন্তুষ্ট হবেন না। কেননা ময়দানে মাহশারে কিয়ামতের দিবসে আমার হাবিবের সুপারিশ শাফাআতি ছাড়া আমার আল্লাহ কাউকে দয়ার জান্নাত দেবে না। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে জানিয়েছেন, ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওগো আমার হাবিব, ওগো আমার নবী, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। ও নবী মুহাম্মদ, ও আমার প্যারা হাবিব, আমি আল্লাহ আপনাকে আদেশ করলাম ফাতাহাজ্জাত, আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন, নাফিলাতাল লাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আপনি এই নফল নামাজ আপনি আদায় করুন, আপনি অতিরিক্ত নামাজটা আদায় করুন আল্লাহ পাকের বিনিময়ে। আসা আইয়া বাআসাকা, আল্লাহ পাকের বিনিময়ে কিয়ামতের দিবসে আসা আইয়া বাআসাকা রব্বুকা মাকামাম মাহমুদা, আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ আতা করবেন। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, তাফসীর ইবনু কাসিরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনুল কারীমের আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত মুফাসসির আল্লামা ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা হাদিস কুদসি শেখ হাদিস তুলে ধরেছেন। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, কিয়ামতের দিবসে যখন মানুষ কষ্টে তড়পাতে থাকবে, মানুষ কষ্টে যখন ছটফট করতে থাকবে, আল্লাহ পাকের সমস্ত বান্দারা একত্রিত হয়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। ও আল্লাহ পাকের নবী আদম, ইশফা ইশফা লানা রব্বি, ও আমাদের নবী আদম আল্লাহর কাছে একটু সুপারিশ করুন। আল্লাহর নবী আদম বলবে পারবো না, পারবো না, চলে যাও অন্য নবীর কাছে। সকলে মিলে আমরা নূহ নবীর কাছে যাব। আল্লাহর নবী নূহ বলবেন আমি পারবো না। ইব্রাহিম নবীর কাছে যাব, ইব্রাহিম নবী বলবেন পারবো না। মুসা নবীর কাছে যাব, মুসা নবী বলবেন পারবো না। ঈসা নবীর কাছে যাব, ঈসা নবী বলবেন পারবো না। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, অনেক লম্বা হাদিস আমি সংক্ষেপে আপনাকে শোনাই। আল্লাহ পাকের নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত উম্মতদেরকে ডাক দিয়ে বলবে, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, অন্য কোথাও গিয়ে আজ কোনো লাভ হবে না, কোনো উপকার হবে না, কেননা আজকে আমার আল্লাহ যার কথা শুনবেন তিনি হচ্ছেন কামলিওয়ালা নবীনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ও আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ পাক বললেন ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকা, সমস্ত রূহগুলো একত্রিত থাকবে, ওয়াল মালাইকাতু, সমস্ত ফেরেশতারা সাফফা, সবাই কাতারে কাতারে থাকবে। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, কেউ কথা বলতে পারবে না ইল্লা মান আযিনা লাহুর রহমান। আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা যাকে ইজাজত দেবেন সেই কথা বলতে পারবেন। ওই ইজাজতটা কাকে দেওয়া হবে? তাফসীরের কিতাবে লেখা আছে, কিয়ামতের দিবসে আমার আল্লাহর সাথে যাকে কথা বলবার অনুমতি আমার আল্লাহ দেবেন তিনি হলেন আমাদের নবী, সবার নবী, নবী দিগের সরদার কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই ফেল। মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়ে বলবি, আর রাসূলুল্লাহ হাবিব আল্লাহ হুজুর, কিয়ামতের আযাব, কঠিন আযাব সহ্য করতে পারছি না, একটু আল্লাহর কাছে বলুন না, আপনার কথা আল্লাহ ফেলতে পারবেন না। বলবেন না সুবহানাল্লাহ।
ও আমার আব্বা ভাইয়ানেরা, আল্লাহ পাকে নবী মাকামে মাহমুদ যে আল্লাহ দান করেছেন তাহাজ্জুদ নামাজ পড়বার কারণে আল্লাহ পাক আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, মাকামে মাহমুদে আমার হাবিব সাজদায় চলে গিয়ে রোনাজারি করতে থাকবেন। আমার আল্লাহ পাক বলবেন ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, জোরে বলুন সুবহানাল্লাহ। ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, মাথা উঠাও, মাথা তোলো, মাথা তোলো, তুমি চাও, তুমি যেটাই চাইবে আজকে কিয়ামতে আমি আল্লাহ তোমাকে দিয়ে দেব। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, আল্লাহ পাকে প্যারা হাবিব, আল্লাহ পাকে প্যারা নবী বলবেন, আল্লাহ আমার উম্মাত উম্মাতানিরা কিয়ামতের দিবসে এই কঠিন আযাব সহ্য করতে পারছে না, আল্লাহ আপনি তাড়াতাড়ি বিচারটা শুরু করুন। আমার আল্লাহ হাবিবের সুপারিশটা কবুল করে নিয়ে আপনার কিয়ামতের দিবসে সর্বপ্রথম আবার রাসূলুল্লাহ সুপারিশের কারণে হিসাব নিকাশটা শুরু করবেন। একবার নয়, দুইবার নয়, আমার রাসূল তিন মারতাবা আল্লাহর কাছে সাজদায় পড়ে কাঁদবেন। শেষের বারটা হলো গুনাহগার উম্মাত উম্মাতানি যারা জাহান্নামায় থাকবে, আল্লাহ রাসূল তাদের জন্য রোনাজারি করবেন এবং আমার আল্লাহ বলবেন, আমার হাবিব আপনি কাঁদবেন না, আপনার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। যান যান জাহান্নামের ভিতরে আপনার যত উম্মাত জাহান্নামায় পড়ে আছে, আমার হাবিবে আমার দোস্ত, আমি আল্লাহ অনুমতি দিলাম তাদেরকে বেছে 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 নিয়ে আপনি আমার দয়ার জান্নাতে তাদেরকে নিয়ে চলে যান। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এ আমার ভাইজানেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, যেটা সোজা কথা দাঁড়ালো, আমার নবী যদি চাই তাহলে আপনার জান্নাত, আর আমার নবী যদি না চাই আমার আপনার জান্নাত। জোরে বলুন। তাহলে সেই নবীর মিলাদ মানাতে আমরা বসেছি, এটা আমাদের জন্য একটা তাকদীরের ব্যাপার, ঠিক না বেটি? জোরে বলুন। আর রাসূলুল্লাহর মোহাব্বত, রাসূলুল্লাহর প্রেম, আমার আল্লাহ আমার নবীকে কি ভালোবেসেছেন তার আলোচনা করলে তো আমার আপনার গায়ের পশম আমার তো লোম খাড়া হয়ে যায় যে আমার আল্লাহ আমার হাবিবের জন্য কি করেছেন। আর আজকে সেই নবী অনেকে চিনল না, নবীকে আমরা চিনতে পারলাম না। ভাই আমার, সেই রাসূলুল্লাহর আলোচনা আমরা ইনশাআল্লাহ শুনবো। আপনাদের অসুবিধা হচ্ছে নাকি?
সবাই ঠিকঠাক বলছেন তো? আলোচনা কাদের ইচ্ছাই হবে শেষ? আমি শুরুতে কি বল, আপনাদের ইচ্ছাই। আমি কিন্তু কি করব না, জোর করে এক মিনিট অস করব না। আপনাদের অসুবিধা হলে একদম সত্যি কথা বলবেন, সমস্যা হচ্ছে না তো? তকবীর দিয়ে চেক করব। নারাই তাকবীর। আওয়াজ হলো গঙ্গাপুরের এই আওয়াজ, এতগুলো মানুষ মাশাআল্লাহ। আর একটু মহাব্বত করে নবীর জন্য, আমার আল্লাহর জন্য দেওয়া যাবে না? নারাই তাকবীর, মাশাআল্লাহ। আর একটু জোরে বলেন নারাই তাকবীর, নারাই তাকবীর।